আমরা এখানে আসছি, আমরা আবার আসবো, আমরা বারবার আসবো আপনাদের সেবা দেওয়ার জন্য।
এই তো কিছুদিন আগে দেশের মানুষের জন্য কিছু করতে না পেরে আত্মত্যাগের গ্লানি নিয়ে ইউটিউব, ফেসবুক সব কিছু থেকে বিদায় দিবে বলে জানিয়েছিলেন তৌহিদ আফ্রিদি। কিন্তু যখন আবার দেশ ক্লান্তি লগ্নে, তখন তিনি আর চুপ থাকতে পারলেন না। তিনি আবারও ফেসবুকে সক্রিয় হয়ে জনগণকে সাহায্য করার আহ্বান জানান। তিনি বলেন, তাকে যত ইচ্ছে গালি দেন, যত ইচ্ছে যা খুশি তাই বলুন, তিনি সব মাথা পেতে নেবেন, কিন্তু তাকে জনগণের পাশে যেতে দেওয়া হোক। তিনি বন্যার্তদের সাহায্য করার জন্য শুকনো খাবার, লাইফ জ্যাকেট, ওরস্যালাইন নিয়ে বন্যার্তদের কাছে যাচ্ছেন। একই সাথে তিনি সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান, কাঁধে কাঁধ মিলিয়ে এই বিপদ জয় করার কথা বলেন। অনেক প্রাকৃতিক দুর্যোগে সবাই পাশে পেয়েছে জনগণ এই তৌহিদ আফ্রিদিকে। কমেন্ট বক্সে তাকে সবাই সাপোর্ট করছে, তার কাজে বাহবা দিচ্ছে। তিনি এবার বন্যার্তদের সাহায্যের জন্য অনুদান চাননি, তিনি নিজের ভিডিও থেকে আসা টাকা থেকে সাহায্য করবে বলে জানান। এছাড়াও তিনি সাহায্যের জন্য সবাইকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করতে বলেন। কে কি বলল তিনি সব ভুলে গেছেন, তিনি তা আর মাথায় রাখেননি, বরং তিনি এই সংকটময় সময়ে ফিরে এসে প্রমাণ করেছেন এভাবেও ফিরে আসা যায়।